মামলা নিষ্পিত করতে প্রচুর অর্থ প্রয়োজন আছে বাংলাদেশের বিজির বিভাগ ধনী বান্ধব যারা ধ্বনি তারাই শুধুমাত্র বিজির বিভাগে সুযোগ সুবিধা যদি আর্থিক আর্থিকভাবে সচল না হন তাহলে আপনি কখনো এগুলো সার পাবেন না সবচেয়ে বড় কাঠামোগিত জুলো এটা উপর করা হয়েছে টাকা সারা এখন কোনো কথা নাই বলা হয় যে কোর্টে যে ইট ইটটা টাকা আমি জাতির কাছে এটাই আশা রাখি যে আমার দুটো মামলা যেন অবশ্যই যেন খারিজ করা হয় মানে খালাস দেওয়া হয় তো কাছে আমার একটা অনুরোধ যে আমাকে যেন রাষ্ট্রভাবে ক্ষতিপূরণ দেওয়া হয় আমার জীবনে এগারো বছর সময় নিয়ে নেওয়া হয়েছে কিছু বাদ আমাকে একটা জন্য দেওয়া আর্থিক ব্যাক আপ আমার একটা পুনর্বাসন আমার আমি তো রাষ্ট্র জুলুমের শিকার রাষ্ট্র উচিত এখন আমার পাশে এসে দাঁড়ানো খালাদ ভাই ভাই কেমন আছেন জি আছি এক প্রকার আছি আপনি দীর্ঘ সময় ধরে কারা ভোগ করেছেন দীর্ঘ সময় ধরে জালিমে জুলুমের শিকার হয়েছেন প্রায় এগারো বছর কেড়ে না হয়েছে তো সেই জায়গা থেকে এখন যদি আপনাকে জিজ্ঞেস করি এখনকার দিনকাল আপনার কেমন যাচ্ছে এই সময় কেমন কাটাচ্ছেন দিনকাল সবকিছু যদি একটু বলতেন এবং ভবিষ্যতে আপনি কি পরিকল্পনা করেছেন সেই ব্যাপারে একটু জানতে চাই আসলে বাংলাদেশে ইতিহাসে মানে বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে বড় কাঠামোগত জুলুম এটা আমার উপর করা হয়েছে আমার কোন ফৌজদুর অপরাধ ছিল না ফৌজদুর অপরাধ বলতে বোঝায় কাকে হত্যা করা কোথাও একটা বোম মারা নাশকতামূলক কিছু করা আমি এই যে কিছু করিনি আমার যে অভিযোগ এটা পুরোটাই লেখালেখি কিনতে আমি লেখালেখি করছি আমার যে পাঁচটা মামলা দেওয়া হয়েছে আমি দুইটা সন্তোষ দমন আইনে মামলা আর তিনটা তথ্য আইনে সাতান্ন ধারা পাঁচটা মামলা অভিযোগ কিন্তু শুধু লেখালেখি যে মামলা যে জব্দ তালিকা সিজার লিস্ট ওখানে কিন্তু লেখালেখি ল্যাপটপ ডেস্কটপ এগুলি কোথাও কিন্তু বলা নাই যে আমি শুধু লেখালেখি লেখালেখি যে অভিযোগ মামলা যে অভিযোগ যে জব্দ তালিকা চার্জশিট ওখানে শুধু লেখালেখির কথাটা বলা আছে কোথাও কিন্তু বলা নাই যে আমি কি করছি বা কাউকে হত্যা করতে গেছি বা আমার কাছে চাপাতি পাইছে বা আমার কাছে এক্সক্লুসিভ মানে বিস্ফোরক কিছু পাইছে কিছু না কিন্তু এরপরও সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে দুইটা তথ্য পুজো আইনে সাত মামলা দেওয়া হয়েছে তিনটা মোট পাঁচটা মামলা সাজার পর সাজা দেওয়া হয়েছে অভিজিৎ হত্যা মামলা লাইফ সাজা শেখ হাসিনা কুটিতে একটা মামলা সাত বছর সাজা মোট উনচল্লিশ বছর সাজা দেওয়া হয়েছে মামলাগুলো কি এখনো আছে নাকি মামলাগুলো এখন খুব ভালোভাবে আছে আমার যে এখনো আমার যে অভিজিৎ হত্যা মামলা ওটাতে লাইফ সাজা দেওয়া হয়েছে ওটাতে আমি জামিনে পেয়েছি কিন্তু মামলাটা এখন নিষ্পত্তি হয় না আমার যে কেস পান্না আছে এদের ফাঁসি আছে এদের ফাঁসি যখন শুনানি হবে ডেথ রেফারেন্স অটোমেটিক আমার বিচার হবে হাইকোর্টে ওখানে আমার খালাস পেতে হবে তারপর একটা হাজিতি মামলা এখনো চলমান

সুপ্রিম কোর্ট চেম্বার আদালতে স্থাপিত করা হয়েছিল আর জামিন করতে ওটা ভেঙে করতে অনেক অর্থ খরচ করতে হয়েছে মানে টাকা ছাড়া এখন কোন কথা নাই বলা হয়েছে কোর্টে ইট ইটটা টাকা খায় ইটটা খুবই দুঃখজনক বিষয় যাই আমরা আপনার কাছে আপনার দ্রুত রাখি যে আমার এখনো দুটো আর কৈদিকে অবশ্যই খারিজ করা হয় মানে খালাস দেওয়া হয় আইন মন্ত্রণালয় যারা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা চাইলেই আমাকে খালাস দিতে পারে মানে বিচার বিভাগে মাধ্যমে তারা যদি বলে যে সাজানো মামলা ওই সময় সাজানো মামলা তাহলে আমি খালাস পাবো এইটা যদি তার প্রতিবেদটা পাঠায় আইন তারা তো খালাস পেয়ে কিন্তু আমি এখন জীবন সাজা এটা খালাস পাই না এখন আমি ছয় মাসের জামিনে মুক্ত আছি এই ছয় মাস শেষ হওয়ার আগে আমাকে জামিনটা বর্ধিত করতে হবে দেশবাসীকে কাছে আমার একটা অনুরোধ আমার যে আমাকে যেন রাষ্ট্রপক্ষ ক্ষতিপূরণ দেওয়া হয়

দেখ আপনার জন্য কামনা আল্লাহ আপনার জীবনকে সহজ করুক আপনার মামলা গুলোকে নিষ্পত্তি করার তফিক দান করুক এবং আপনার যে সমস্ত অর্থনৈতিক সমস্যা গুলো আছে সেগুলো সমাধান করে দেখ এই প্রত্যাশা থাকলো আজকে এই পর্যন্তই